সকলের জন্য শিক্ষা, সকলের জন্য কাজ করতে চাই, এই স্লোগানকে সামনে রেখে আজ দেখা গেল ডিওয়াইএফআই এবং এসএফআই ডুগলি বিভাগীয় কমিটির উদ্যোগে ড্রপগেট এলাকা থেকে এক মিছিলের আয়োজন করা হয়। সেই মিছিলে ডিওয়াইএফআই এবং এসএফআই এর সমস্ত সদস্যরা উপস্থিত ছিলেন এবং তাদের যে স্লোগান ছিল শিক্ষা এবং প্রত্যেকের চাকরি বা তাদের কর্মসংস্থান, এই দাবি দাওয়াকে সামনে রেখে আজ বৃষ্টির মধ্য দিয়েও কিন্তু দেখা গেছে এই মিছিলটি বের হয়, রাজধানীর রাজপথ পরিক্রমা করেন, তারপর একটি সভারও আয়োজন করা হয়েছে। তবে এদিনের এই কর্মসূচি থেকে কি বলছেন সভাপতি নবারুণ দেব, শোনাবো।
আমরা এসএফআই, ডিওয়াইএফআই, টিএসইউ, টিআইএফ গোটা দেশে 15ই সেপ্টেম্বর দাবি দিবস পালন করি। আমাদের একটা মৌলিক দাবি, সবার জন্য শিক্ষা, সবার জন্য কাজ। এই দাবিতে আজকে গোটা দেশে প্রতি বছর কর্মসূচি হয়। আজকে তারই অঙ্গ হিসেবে আমাদের রাজ্যের এখানে ডুকলি বিভাগীয় কমিটির উদ্যোগে এসএফআই এবং ডিওয়াইএফআই এই সবার জন্য শিক্ষা, সবার জন্য কাজ, এই দাবিতে আমরা মিছিল করছি। গোটা দেশে বেকারের সংখ্যা বাড়ছে, বেকারত্বের হার বৃদ্ধি পাচ্ছে। দেশের সরকার একের পর এক বেকার বিরোধী নীতি গ্রহণ করছেন। যারা চাকরি আছে তাদের চাকরি চলে যাচ্ছে। এক কঠিন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে গোটা দেশে আগামী যুব সমাজের সামনে এক অন্ধকার ভবিষ্যৎ সরকার তৈরি করে দিচ্ছে Bjp সরকার। একদিকে সরকারের বিরুদ্ধে যুবদের বিদ্রোহ, অন্যদিকে কাজ শিক্ষার দাবিতে আমাদের মিছিল। তারই অঙ্গ হিসেবে আজকের এই মিছিলে আমরা সামিল হয়েছি।
সম্পাদকের বক্তব্য আপনারা শুনলেন। শিক্ষা এবং কাজের দাবিতেই মিছিল এবং সভার আয়োজন করা হয়েছে। সকলের জন্য শিক্ষা, সকলের জন্য কাজ চাই, এই দাবিকে সামনে রেখেই তারা আজ এই কর্মসূচিটির আয়োজন করেছে। প্রত্যেক বছরই এই 15 তারিখ এই কর্মসূচিটির তারা আয়োজন করে থাকেন। এই বছরও কিন্তু তারা এই কর্মসূচিটি করেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।